vizag TKC টেক্সের পক্ষ থেকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, ভাইজাগ। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি নতুন ব্লগ, 3 রাত্রি 4 দিনের আরাকু ভাইজাগ ভ্রমণ। 2 রাত্রি 3 দিন বা 3 রাত্রি 4 দিনের আরাকু ভাইজাগ ভ্রমণের বিস্তারিত ভ্রমণ গাইড অন্য একটা পর্বে আমি এনেছিলাম, যারা দেখেননি কাইন্ডলি দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম।
ঘড়িতে এখন 2:15। শালিমার স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস, যাচ্ছি ভাইজাগ বিশাখাপত্তনম।
হাওড়া বা সাঁতরাগাছি থেকেও আপনি অনেকগুলো ট্রেন পাবেন। আপনি আমার এর আগের বিস্তারিত ভ্রমণ গাইডটা দেখে নেবেন কি কি ট্রেন পাবেন। আমরা যাচ্ছি 12841 করমণ্ডল এক্সপ্রেসে। এই ট্রেনটা খুব ভালো ট্রেন, 3:30 ছাড়ে এবং ভোরবেলা 4:30 পৌঁছে যায় বিশাখাপত্তনমে। বেশ ভালো ট্রেন। ভাড়া স্লিপার ক্লাসে 475, 3 এসি 1425 এবং 2 এসিতে 1765। ট্রেন ছাড়ে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে সাবওয়ে করে যেতে হবে। ট্রেনে উঠে বললাম, আমি যাচ্ছি 3 এসিতে। বাথরুমগুলো বেশ পরিষ্কারই আছে।
শালিমার থেকে ছেড়ে দিল করমণ্ডল এক্সপ্রেস। আমাদের গন্তব্য ভাইজাগ। কাল ভোর 4:30 শিডিউল টাইম। আর এই ট্রেনটা ঠিক 3:25-এই ছাড়লো।
যারা 2 রাত্রি 3 দিনে আরাকু ভাইজাগ ভ্রমণ করবেন তারা অবশ্যই এই ট্রেনটা ধরবেন, তাহলে আপনি সারা দিনটা পাবেন, কারণ ভোর 4:30 আপনি ঢুকে যাচ্ছেন বিশাখাপত্তনম বা ভাইজাগে।
ট্রেন এখন খড়গপুরে দাঁড়িয়েছে।
রাতের খাওয়া আপনি এখান থেকেও নিয়ে নিতে পারেন বা রেলওয়ে ক্যাটারের যে ডিনার দেয় সেটাও নিতে পারেন।
বিশাখাপত্তনম স্টেশন এসে গেল, নামলাম। ঘড়িতে 4:40।
বিশাখাপত্তনমে নেমে আপনি ওলা উবের করতে পারেন। আমরা ওলা উবেরে করে গেছিলাম আরকে বিচে, ভাড়া ছিল 150 টাকা। আর আপনি যদি আরকে বিচে থাকেন তাহলে অটো তো আছেই, মোটামুটি 130 থেকে 140 টাকা ভাড়া নেয়, বা আপনি আমি যেমন বললাম ওলা উবেরও করতে পারেন যদি আপনি আরকে বিচে থাকেন। আমি আরকে বিচ পর্যন্ত ভাড়াটা বললাম। কোথায় থাকবেন আরকে বিচে জানেনই, প্রচুর বাঙালি হোটেল আছে, নীলারা সৈকতে, সোনার বাংলা ইত্যাদি। আমি একটা হোমস্টেতে ছিলাম, এগুলো ডিসক্রিপশন পরে আসছি। আরকে বিচের বেশিরভাগ হোটেলে 10টা নাগাদ চেক ইন, আর আমি যে হোমস্টেতে ছিলাম সেটাও চেক ইন 10টায়, কিন্তু আমার আগে থাকতে বলা ছিল বলে আমি 5টার সময় ওই হোমস্টেতে চলে গেছিলাম। আপনারাও যদি হোটেলের সঙ্গে কথা বলেন, যদি ফাঁকা থাকে, আপনাদের হয়তো ওই 7টা 8টার মধ্যে পৌঁছলে হোটেলে চেক ইন করতে পারবেন। আপনি 2 রাত্রি 3 দিন বা 3 রাত্রি 4 দিনে কিভাবে এই আরাকু ভাইজাগ ভ্রমণের প্ল্যানটা করবেন সেটা আমি আমার বিস্তৃত ভ্রমণ গাইডে দিয়েছি, সেখানে দেখে নিন, আমি এখন আর বলছি না। এরকম হেলিকপ্টারে দেখা প্রচুর পাবেন।
যেহেতু এখানে নৌবাহিনীর দপ্তর আছে বিশাখাপত্তনমে, তাই এইসব দৃশ্য দেখতে পাবেন। সকালবেলা চেকিং করে একটু ফ্রেশ হয়ে নিয়ে আপনি বেরিয়ে পড়ুন বিচের ধারে ঘুরতে। সুন্দর রাস্তা, এখানে খুব মজা। সিগন্যালগুলো আছে কিন্তু কোনো সিগন্যালে ট্রাফিক পুলিশ থাকে না, সবাই ওইভাবেই যায়। এই বিচের ধারে মেরিন ড্রাইভ রোড। আর এইখানে আপনি ওই হোটেল সোনার বাংলা, আমি একটু পর আসছি, বাস স্ট্যান্ডের কাছে বা নিরালা সৈকতে ইত্যাদি হোটেলের এখানে আপনি কতগুলো ব্রেকফাস্টের জন্য দোকান পেয়ে যাবেন। যখন এখানে এসেছেন তখন ইডলি ধোসাটাই খান, অন্য ব্রেকফাস্টগুলো থাক, এছাড়া আপনি অন্য কিছু পাবেন, কিন্তু এখানে খুব কম দামে ইডলি ধোসা বড়া এগুলো খুব ভালোই পাওয়া যায়, টেস্টিও।
রাস্তা খুবই সুন্দর। সকালবেলা ওই পাহাড়টা অনেকটা কুয়াশায় ঢাকা ছিল, এখন বেরিয়েছে।
আপনি মোটরসাইকেল ভাড়া করে যদি সোলো ট্রাভেলার হন বা দুজনে আসেন তাহলে এরম মোটরসাইকেলে করেও ঘুরতে পারেন। এগুলো ভাড়া পাবেন, স্টেশনের কাছে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়। চলুন দু একটা হোটেলের সন্ধান করি, বিচের একেবারে ধারে বাঙালি হোটেল।
নিরালা সৈকত।
সেদিন নিরালা সৈকতে আমরা লাঞ্চ করেছিলাম, তো আপনাদের লাঞ্চ করার সঙ্গে ঘরগুলো দেখিয়ে দিই। চলুন ভেতরে যাই। একই বিল্ডিংয়ে তিনটে হোটেল, আপনাকে এই রাস্তা দিয়ে সিঁড়িতে উপরে উঠতে হবে। ডান দিকে Sonar Bangla guest house cum restaurant, আর সিঁড়িতে উঠে এখানে লাঞ্চ করতে পারেন। আর সিঁড়িতে উঠে সোজা গেলে পাবেন নিরালা সৈকতে। এই নিরালা সৈকতে বারান্দা থেকে আমি বিচ দেখছি, দেখুন কি সুন্দর দৃশ্য। উল্টো দিকে বাস স্ট্যান্ড। নিরালা সৈকতের মালিক, ওনার সঙ্গে কথা হলো, বাঙালি উনি, অরিজিনাল মেদিনীপুরে বাড়ি। ওনার সঙ্গে হোটেলের বিভিন্ন ঘর দেখলাম এবং কথা হলো। ইনি ম্যানেজার চক্রবর্তী বাবু, ইনিও মেদিনীপুরের লোক, বাঙালি। এনার কাছে অনেক হেল্প পাবেন, গাড়ি ইত্যাদি যদি কোথাও করতে চান ইনি ব্যবস্থা করে দিতে পারেন। আর হোটেলে ঘর তো ব্যাপারে তদারকি ইনি করেনি। বাঙালির প্রিয় আলু পোস্ত মাছ দিয়ে সেদিন লাঞ্চ সারলাম। পাঁপড়, চাটনি, তরকারি, শাক ভাজা সব তো ছিলই। একটা ঘর দেখলাম 2 বেডরুম, যেটার সঙ্গে অ্যাটাচ বারান্দা রয়েছে। বারান্দা থেকে যে বিচগুলো দেখাচ্ছিলাম সেই বিচ বা বিচের বাইরের দৃশ্যগুলো, এই টয়লেট ঠিক আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কম বাজেটে বাজেট ফ্রেন্ডলি হোটেল যদি কেউ খোঁজেন এটা ঠিক আছে। ভাড়া বললেন 1750 টাকা, আর অফ সিজন একটু কম হতে পারে। ঘরের সঙ্গে একটা বারান্দাতে যাই, যার জন্য সবাই সমুদ্রের ধারে ঘর থেকে বা বারান্দা থেকে সমুদ্র দেখবেন, যার জন্য থাকেন। চলুন সেই দৃশ্যটা একবার দেখে নিই।
মোটামুটি 1700 টাকা, আমরা যা জানলাম 1700 টাকা ডবল বেডরুম সিজনে, আর অফ সিজন হলে এটা 1500 নাকি, আর 500 টাকা এসি আলাদা।
লাঞ্চ করে বাঁদিকে দক্ষিণেশ্বরের আদলে মায়ের মন্দির, মা কালীর মন্দির, যদি খোলা থাকে দেখে নিতে পারেন। এরপরে আমরা গেলাম মৎস্য মিউজিয়াম, মৎস্য দর্শিনী।
50 per person adult only.
এই মিউজিয়াম ঘুরতে বা দেখতে 15 মিনিটের মতন লাগবে। আপনাদের এক ঝলক দেখালাম। অনেকে ভাবতে পারেন আরে ভাইজাগ ভ্রমণ করতে এসে আবার এসব অ্যাকোয়ারিয়াম মিউজিয়াম কেন, মৎস্য মিউজিয়াম কেন? দেখুন, আমাদের তো অন্য সময় তো সময় হয় না এসব অ্যাকোয়ারিয়ামে গিয়ে দেখার। এই সুযোগে যদি সময় থাকে দেখে নেবেন, ভালো লাগবে।
এই হচ্ছে aircraft museum, U-142 aircraft museum.
এই মিউজিয়াম দেখার রেট হচ্ছে, এন্ট্রি ফি হচ্ছে 70 টাকা অ্যাডাল্ট, আর চিলড্রেন 40 টাকা। কিন্তু এর উল্টো দিকেই আছে কুরসুরা মিউজিয়াম, যেটা সাবমেরিন মিউজিয়াম। এই দুটো একসঙ্গে দেখলে আপনার 100 টাকা হয়ে যাবে। আপনারা অবশ্যই দুটো টিকিট একসঙ্গে কাটবেন। চলুন এবার এয়ারক্রাফট মিউজিয়ামের ভিতরে প্রবেশ করি।
এটা এন্ট্রি পয়েন্ট।
মডেলের মাধ্যমে টোটাল মিউজিয়ামটা দেখানো হয়েছে। আমরা এন্ট্রি করছি, ডান দিকে একটা বড় এয়ারক্রাফট আছে, ফাইটার প্লেন। ভিতরে ঢুকলাম,
যেখানে সারানো হয় বা প্লেনের যে বিভিন্ন পার্টস যেখানে সারানো হয়, ইকুইপমেন্ট রুম বলতে পারি, সেই ইকুইপমেন্ট রুমের মধ্যে ঢুকে পড়েছি। তো একে বলে টার্বো জেনারেটর, আর এইগুলো অক্সিজেন ট্যাঙ্ক এক একটা, আর এগুলো এয়ারের, এখান দিয়ে এয়ার পাস করানো হয়, এয়ার বটল। তো আমরা একটু ভেতরে যাই, বড় একটা ইঞ্জিন দেখতে পাবো। এনপি। আমরা যে প্লেনে তো বসে পড়ি, দুপাশের ডানার সঙ্গে যে এত বড় বড় দুটো ইঞ্জিন থাকে, আপনারা জানেন প্রত্যেক প্লেনে দুটো ইঞ্জিন থাকে, একটা ইঞ্জিন বিকল হলে আরেকটা ইঞ্জিন চলে। সেই ইঞ্জিনের সাইজ এইরকম। আমরা প্লেনে বসে থাকলে এটা বুঝতেই পারি না যে এত বড় তার ইঞ্জিনের সাইজ। ওকে, এবার একটু এদিকে আসি। যদি প্লেন কোনো কারণে এমার্জেন্সির জন্য ল্যান্ড করতে হয় জলের ওপর, তাহলে সেই জলের থেকে অন্য নেভির লোকরা গিয়ে তাদের উদ্ধার করে। তো সেই কিছু বোট রয়েছে এবং পাইলট তারা এয়ারের কিছু ব্যাগ নিয়ে যেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করে।
পাইলটের চেয়ার, বিভিন্ন যন্ত্রপাতি, আমাদের তো মাথায় কিছুই ঢুকবে না, তবু দেখে নিলাম, সুযোগ হয় না ককপিটে ঢোকার।
এগুলো ফ্লাইট ডাটা বক্স, যেটাকে আমরা বলি ব্ল্যাক বক্স। যখন প্লেন কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন এইগুলোকে খুঁজে বার করা হয়। ইন্ডিয়ান নেভির ড্রেস, ফ্লাইটের অবজারভার, তার ড্রেসটা এরকম হয়। এটা আপৎকালীন দরজা। আমাদের যখন ফ্লাইটে উঠি ওই 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এই জায়গাটা থাকে আপৎকালীন দরজা, এটা সেটা দেখানো হয়েছে। এটা ওয়ার রুমে ঢুকেছি, অর্থাৎ যুদ্ধের সময় ধরুন শত্রুপক্ষের কোনো সাবমেরিন, সেই সাবমেরিনটাকে ওই উপর থেকে প্লেন থেকে আমরা ক্ষেপণাস্ত্র ছুড়ে কিভাবে ধ্বংস করতে পারি সাবমেরিনকে, সেটা দেখানো হয়েছে। সেটা এই যে পিকচারে দেখানো হয়েছে।
সত্যিকারের ফাইটার প্লেন।
DU-142 এর সাবমেরিন হান্টার প্লেন, অরিজিনাল যুদ্ধ বিমান, যেটা এখন আর ব্যবহৃত হয় না, সেটা এখানে রাখা আছে। এবং সেই প্লেনের ভেতর আমরা বাস্তবিক পক্ষে ফাইটার প্লেনের ভেতর ঢুকবো। এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা যাব, মধ্যে যাব এই সিঁড়ি দিয়ে।
সত্যি করে এই প্লেনের মধ্যে ঢুকলাম, ছবি ভিডিওগ্রাফি করা যাবে না। প্লেনের ডানাটা তো আর একটা ডানা, আর এইটা আসল প্লেনটা। এটা সাবমেরিন ধ্বংসকারী বিমান, নেভি IN 312। স্কুলের বাচ্চারা এসছে, কাউন্টিং হবে টোটাল 1 2 3 4 5। আরো বাচ্চারা আসছে। Shri Saraswati bus
8th class.
class 8 only. Total student, number of student 54.
54.
Count kar, 1 2 3 4 5 6 1 Oh, boys 12.
Girls 54, boys 12.
Your name?
Arshini Priya.
Your name?
Harshi.
বলো, নাম বলো। Name? Your name? চলো বলো। Today's program.
Submarine.
Next, have you seen submarine? Have you seen submarine?
Central Park.
And
TV 142 aircraft.
today's museum দেখে চলে এলাম জৈকা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুবই ভালো। জাস্ট এয়ারক্রাফট মিউজিয়াম থেকে যেটা এক্সিট, এই এক্সিটের ডান দিকেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। ওই যে ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ দুটোই পাওয়া যায়। চা খাবার পর একটা স্ট্রবেরি মিল্কশেক অর্ডার দিলাম, দাম 150 টাকা মতো।
এবার যাব কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, রাস্তা উল্টো দিকে, সমুদ্র বিচের ধারে।
এয়ারক্রাফট মিউজিয়াম দেখে এবার আমরা যাব নেভি মিউজিয়াম। আমরা যাব এই মিউজিয়াম। তো অনেকটাই ঢলে পড়েছে পশ্চিম আকাশের দিকে। এখন বেলা 4টে বাজে। হলো কুরসুরা সাবমেরিন মিউজিয়াম।
এই সাবমেরিন মিউজিয়ামের বিভিন্ন ডিটেলস লেখা আছে। Interesting facts of the submarine Kursura. সাবমেরিনটার নাম আবার বলছি কুরসুরা, এবং সেই জন্য এটার নাম হচ্ছে কুরসুরা সাবমেরিন মিউজিয়াম। সাবমেরিনটা অ্যাক্টিভ ছিল, এই জিনিস ছিল, এটাই আমরা এখন দেখবো এখানে। দেখুন লম্বা, হাইট খুবই বড়। এটা 8ই ডিসেম্বর 1967 সালে ভারতীয় নৌবাহিনীর অন্তর্ভুক্ত হয়েছিল এই মিউজিয়ামটা হয়েছে। আর তার আগে যখন সাবমেরিনটা ছিল, সাবমেরিনটা কিন্তু 27শে ফেব্রুয়ারি 2001 সাল থেকে এর কার্যকাল শেষ হয়ে যায়। Kursura dedicated to the nation by Shri N Chandrababu Naidu, honourable chief minister Andhra Pradesh. উঠছি সাবমেরিনের পেটের ভেতর যাব।
এই সাবমেরিনের ভেতরে গেলে আমরা দেখতে পাবো বিভিন্ন নৌবাহিনী নাবিক, ক্যাপ্টেন, তাদের জীবনযাত্রা, তারা কিভাবে লাঞ্চ করতো, কিভাবে ঘুমাতো, এসব, এবং নানা রকমের যন্ত্রপাতি। এই দেখুন ক্যাপ্টেন নৌবাহিনী, আর এই যে সারেং যারা বিভিন্ন দেখছি, এটা কিন্তু সাবমেরিন, জলের নিচে যে জাহাজ, যুদ্ধ জাহাজ। ঘুমাচ্ছেন নাবিক অবসর সময়, এইসব দেখানো হয়েছে। এরা লাঞ্চ করছেন, মডেল কিন্তু এগুলো। ক্যাপ্টেন লাঞ্চ করছেন এখন, এরা ঘুমাচ্ছেন। আর এই দেখুন বিভিন্ন রকম যন্ত্রপাতি, মানে আমরা ভাবতেই পারি না এত এত যন্ত্র থাকে এবং এত লম্বাও, এবং অবশ্যই ভিতরে অক্সিজেন যাওয়ার ব্যবস্থা আছে এই পাইপগুলো দিয়ে, ডিজেল ইঞ্জিন রয়েছে। এটা হচ্ছে সেই ওয়াটারপ্রুফ জ্যাকেট, যেটা সাবমেরিন ডুবে গেলে নাবিকরা জলের তলা থেকে কি করে এসকেপ করতেন উইথ অক্সিজেন সিলিন্ডার, সেটা দেখানো হয়েছে। জটিল এইসব যন্ত্রপাতি দেখতে দেখতে দেখা শেষ করলাম সাবমেরিন মিউজিয়াম, মানে সাবমেরিনের ভেতরটা দেখলাম, এবার বাইরে থেকে সাবমেরিনটাকে দেখছি। দেখুন কত লম্বা, কোনোদিন ভাবতেই পারিনি আমি সাবমেরিন এই দেখতে পাবো। যদিও এটা রিটায়ার্ড সাবমেরিন, তবুও চোখের দেখা, এবং আপনারাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি সাবমেরিন কেমন হয়, কত বড় হয়। এই কুরসুরা সাবমেরিন মিউজিয়াম দেখতে আপনাদের মোটামুটি 15 মিনিট লাগবে।
আমরা যে সময় গেছিলাম সেই সময় হচ্ছিল মিলন 24, অর্থাৎ দেশ বিদেশের বিভিন্ন 50টা কান্ট্রি তাদের নৌবহর নিয়ে বিভিন্ন কুচকাওয়াজে অংশগ্রহণ করেছিল মিলন 24। মোটামুটি 8 দিন ধরে এই অনুষ্ঠান চলেছিল, আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল।
ইঞ্জিন দাঁড়িয়ে মিলন 24 মার্চ পাস করছে।
আর এই হচ্ছে বিভিন্ন মার্চ পাস্ট তার ঝলক। এই মিলন 24-এ ভারতের বিভিন্ন যে নৌবহর আছে তার সঙ্গে আমেরিকা ও কোরিয়া ইত্যাদি দেশের, জাপান, এইসব দেশেরও বিভিন্ন নৌ জাহাজ অংশগ্রহণ করেছিল। আমি একটা আলাদা ব্লগ এনেছিলাম মিলন 24-এ, যারা দেখেননি দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিচ্ছি।
গেছি, যেমন জাপান থেকে এনারা এসেছেন। Milan 24, you are joining Milan 24. Can you understand English? Name, name.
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 Oh, good.
My name is Kotaro.
Oh, fine. এবার আসছি আমি যে হোমস্টেতে ছিলাম তার ডেসক্রিপশনে। এই আমার হোমস্টে, নাম হচ্ছে ফিল লাইক হোম। এটা এয়ারবিএনবির আন্ডারে অনেকগুলো হোমস্টে আছে, এখানেই ভাইজাগে 3টে আছে। যাই হোক, এটা নৌরোজি রোডে। নৌরোজি রোডটা হচ্ছে আপনার স্টেশন থেকে এলে টুয়ার্ডস বিচে স্টেট ব্যাংক পড়বে, স্টেট ব্যাংকের পাশ দিয়ে, আর ওদিকে বিচ থেকে নভোটেল হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে স্টেট ব্যাংক অবধি, সেই স্টেট ব্যাংকের পাশ দিয়ে এই রাস্তাটা আমার বিচের দিকে যাচ্ছে। হোমস্টে থেকে সোজা গেলে বিচ, বাঁদিকে বিচ আর ডান দিকে স্টেশন। এটা ম্যাগনোলিয়া ভিলা, এর ঠিক পাশেই। আর এই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। এবার ঘরটায় আছে এসিযুক্ত রুম। এটা হচ্ছে ড্রয়িং রুম, 4টে চেয়ার দিয়েছে, আর টেবিল আছে, সেন্টার টেবিল, একটা এক্সট্রা বেড আছে। আপনার সঙ্গে যদি ড্রাইভার বা আরও যদি লোক সংখ্যা বেশি হয়, টিভি তো আছে, জল 20 লিটার জল দিয়ে দিয়েছে, জল আপনাকে কিনতে হবে না। আর এই একটা দোলনা আছে, যেটা সবচেয়ে আকর্ষণ এই রুমটা। আর নিচে রান্নাঘর আছে, ডাইনিং রুমও আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এ হচ্ছে সাই কেয়ারটেকার, এই আপনার মুশকিল আসান করবো ওখানে কোনো সমস্যায় পড়লে। এটা বেডরুমে গেলাম, দুটো বেড, ডাবল বেডরুম, এখানে এসি আছে। আর এই দুটো বেডরুম ডাবল বেডরুম, মানে 2 2 4 জন আরামসে থাকতে পারেন। আর তার সামনে আর একটা ছোটো বেড আছে, ওখানে একটা সিঙ্গেল বেড রয়েছে। পর্দা টর্দা সুন্দরী আছে। আর উপরে পাখা, দুটো পাখা, একটা ফ্রিজ আছে, আর এই একটা আলমারি বা ওয়ার্ড্রোব, সামনে মিরর দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের টয়লেট, একটা ছোট্ট ক্যাবিনেট, এটা আবার জিনিসপত্র রাখা, জামা কাপড় রাখা। এটা আমার টয়লেটের বাকি অংশ, প্যান, গিজার আছে, মোটামুটি বেশ ছিমছাম সুন্দর সাজানো, কাচের দরজা আছে। এই পেন্ট হাউসের রেট 2500 থেকে 3000। আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক বা বুকিংয়ের ডিটেলস দিয়ে দেবো। আর এই দোলনাটা সত্যি লোভনীয়, সময় পেলে এখানে এসে একটু দোল খাবেন। বাড়িতে তো এত অবসর হয় না, না হয় বেড়াতে এসে একটু অবসর নিয়েই নিলেন। এবারে একটা নিচের ইউনিট ড্রয়িং রুম আছে, আপনি ওপরে থাকলে নিচে ড্রয়িং রুমে এসেও বসতে পারেন, কেউ কিছু বলবে না। এটা একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, এখানে 4টে সোফা আছে ইত্যাদি আছে, সামনে টিভিও আছে, আর এখানেও ফ্রিজ আছে, পিছনে ঠিক রান্নাঘরটা। আর এই সিঁড়ি উঠে গেছে, সিঁড়ির উপরে দুটো ডবল বেডরুম রুম আছে। এটা ডাইনিং টেবিল, আর এই কিচেনের জিনিসপত্র রাখা আছে, জলের জায়গা রাখা আছে। আর এইখানেও একটা সিঙ্গেল রুম আছে, এসি যুক্ত, ওয়ার্ডরোব আছে, ক্যাবিনেট একটা, আর টয়লেট, এটাও বেশ সুন্দর। তাহলে আজকে শেষ করছি আমার ভাইজাগ ভ্রমণ ডে 1-এ। ফেরত আসছি খুব তাড়াতাড়ি ভাইজাগ ভ্রমণ 2 নিয়ে। আর এর আগে আমি বিভিন্ন ব্লগ নিয়েছি, গাইড, টোটাল গাইড ভ্রমণ আরাকু ভাইজাগ, সেটা যারা দেখেননি দেখে নেবেন। আর মিলন 24-এর যে ব্লগ বার করি সেটাও দেখে নেবেন।